আজ সমস্যা খানো আইছে আমরা আপনারা মসজিদে যত মানুষ বাত আছে কেউ হইতে পারত না শক্তভাবে যে এক মুসলমানে বিয়ালে খাইতো কিলা বা বিয়ান করে খানি নাই, এই চিন্তাতে এক মুসলমানও নাই, খাইয়া বাঁচার চিন্তাত নাই, খালি কোটিপতি হইতা কিলা আর একদিনে কিলা কয়েকশো কোটি ভাইলিতা মুসলমান সারা উছলি গেছে নৌবাত। আমার বাদ ভাকু আর বালা ভাকু ইঞ্চা আপনার কাছে দিলাম আমি। মুসলমানে খাইতো বাঁচতো এই চিন্তাত নাই টোটালি, কারণ এই চিন্তা করার কথা নাই, রিজেকর মালিক আল্লাহ, কোরআনের গ্যারান্টি দেওয়া হয়েছে তার রিজেকর। আর না হয় মার ফেটো নয় মাস খাইলো খান থাকি, আর না দুয়ারের সিফে আখতা আত হামাইলে দুঃখ পাইয়া যে চকু বা ফানি বারো এই ফটাই খানো জমাইলে আসলো পানি আইলো খান থাকি। আর না হয় বিশ ফুট গাত করিয়া মাটি খামলাইতে খাম করে যাওয়ার বাদে সেই মূরো যে তোলা অত বড় গা থেকে আর ফানি কত উঠা আর উফলে গু জিত্তা হওয়া যায় এগুই নো বাঁচলো কিলা, ইতার মালিক আমরা নাই। কিন্তু তাজ্জুব লাগাওর এই কথা, আজকের দিনও আস্তা অল ওভার ওয়ার্ল্ড আস্তা পৃথিবীতে এক মুসলমানও বাড়িত নাই যে খাইল বিয়ানে খানি নাই সি ডরার আর চিন্তাত, এই চিন্তা নাই। তাহলে চোদ্দশো বছর আগত জানাবে রসুল্লাহ সাল্লাহ ইসলামে কিরা করে খোয়া যেখান যে খোদার কসম আমি মোহাম্মদে ডরাই না, আমার উম্মত আনা খাইয়া মারা যাইব, কিরাটা খামো লাগিছে, উম্মতে আনা খাইয়া মরবার কথাও নাই। শোনা গেছে ট্রেন অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, ফ্লাইট অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, ডাকাতির চাকুর মারে মারা গেছে, রায়টে মারা গেছে, অগ্নিসংযোগে মারা গেছে, বাস অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে, বাঘে ভাইয়া মানুষ মারি লাইছে, বয়ারে গুতা মারি হিং হারাই দিছে, আনা খাইয়া মানুষ মারা গেছে, পাঁচটা পৃথিবীত কোনো পত্রিকা পাওয়া গেছে। জানাব রসুল্লাহ ইসলামর এই হদিসটা প্রতীয়মান এবং জাজল্যমান, তার প্রমাণ এখন চিরসত্য। সেই মহামানব মোহাম্মদ রসুল্লাহ ইসলামর এ হেন জিন্দগির প্রত্যেক মাস যদি চিরসত্য, তাহলে মরার বাদে কি হইব দেখা হয়েছে যে পার্থিব শিক্ষা ছাড়াইয়া আখেরাতর জাগতিক শিক্ষা বাদ দিয়া মরার বারোর জিন্দগির যে শিক্ষা যেটা কোরআন হদিসে দিছে, এটা শিক্ষার ব্যবস্থা কোথায় নাই। লক্ষ লক্ষ মানুষ অন্ধবিশ্বাসের উপরে অন্ধকারে ডুবিয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের তার জীবন শেষ করছে। পরকালের শিক্ষার সম্বন্ধে যত সামান্য আইডিয়া নাই যে মরণের পরে কি হইব বা দম কিভাবে বাড়ইব বা মরা কিভাবে হইব, কিচ্ছু জানে না মানুষ। খালি গুজামিলে গুজামিলে দুনিয়ার শিক্ষা চলছে কারবার। আমি কই না দুনিয়ার শিক্ষা হারাম, কই না আপনার স্কুল পড়িতে না, কই না আপনার চাকরি লই না জানি, বেজান আপনার লোক সব ঠিক আছে, কিন্তু পরকালের শিক্ষার যে সময় আসতে আসমানের তলে আর জমিনের উপরে কোনো জায়গার ব্যবস্থা নাই। এক মাদ্রাসা সারা আমার দুস্থ কল বুজুর্গ হল, এখন আসিয়া গেছে ফিটিত মই দেরি নাই, কিতা মই দুইবার এক কলে পরীক্ষা হয় না। যেদিন ইতিহাস পরীক্ষা হয় এদিন অঙ্ক পরীক্ষা হয় না, যেদিন অঙ্ক পরীক্ষা হয় ম্যাথমেটিক্স এদিন ভূগোল পরীক্ষা হয় না। পরীক্ষা এক এক সাবজেক্ট এক এক সময় হয়। আজকে হাজার হাজার বছর যাবৎ এই পৃথিবীতে জনসংখ্যা বাড়িয়ে আছে, চলতে আছে, বিরাজমান ছিল। এশিয়া ইউরোপে হইন, যেটা হেতায় সেতায় হইন, জনসাধারণের প্রতি যুগ যুগান্তর ব্যাপিয়া বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মেসাকার আইছে। মানুষ চকুর পানি ফেলে কইছে আর মানুষ বাস্তা নাই, আল্লাহ নাই থেকে আবার ফিরাইয়া মানুষের রক্ষা করছে। আজকে এমন সমস্যা দল ইয়াল মারাত্মকভাবে বিপর্যয় আইব। মুসলমান চিন্তা রাখাও, বাঁচতাম না হইলে যারা বাঁচবা কইবাই সারা মানুষ দনের লোভ পড়ছে, সব মানুষ বিয়া নইলেও টাকার চিন্তাত, রায় ছুটিলেও টাকার চিন্তাত, ভাত খাইতেও টাকার চিন্তাত, আটিতেও টাকার চিন্তাত, বইলেও টাকার চিন্তাত, গফ করলেও টাকার চিন্তাত, সব সময় খালি মাল আর মাল আর মাল, মালের দাম। এক গ্লাসও পানি যদি বড় থাকে তো দুধ দিলে বাইয়া ফুটি যাইব। একটা মানুষের, এক ইমানদারর, এক মুসলমানের তার ভিতর মালর ফিকির দিয়ে বলে তুই করছে, যত খৈলমা হলো আর ইমানের বাইয়া ফুটি যায়, ঠিক না? একটা মানুষের শরীর যদি তেল মাখে কাটা কাল যদি সারা পানি উড়ে ডালিলেও ঠিক তো না, পানি বাইয়া যাইব। সমস্ত বেটাইন বেঠিন ফড্ডা আনা ফড্ডা সরর গ্রামর সব মানুষের এক কুড়োর মাথা খামাইল, সারা মানুষের মাল লাগে মাল লাগে, মোল্লা মুন্সি মাস্টার সারার খালি মাল লাগে আর মাল লাগে আর মাল লাগে, সব একই চিন্তা আসিয়া গেলা। পড়া তোমার কোথায় রাখলা? তোমার শিক্ষা মালের লাগে না মানুষ বানার লাগে? সামান্য দিন আগে গেল শিক্ষা লইতো মানুষ বনার লাগে, শিক্ষা মালের লাগি নাই। যে মানুষ বনব তার খরচই মাল এমনি করিব। এখন মানুষ মালের ঘরে দিয়ে করে তার শিক্ষা খানো তুইল। আফসোসের সহিত কোয়া লাগে, শিক্ষা না কুশিক্ষা ওর, সুশিক্ষা ওর না কুশিক্ষা ওর, মানুষের না অমানুষর, প্রবৃত্তি না অপ্রবৃত্তি না কুপ্রবৃত্তি, মানসিকতা ঠিক না অঠিক না বেঠিক, সুশীল ছায়ার তলে আসছে না কুছায়ার তলে যাচ্ছে। এই প্রজন্ম কোথায় যাইব? যে প্রজন্মের শিক্ষা হইতেছে এখন খালি দুনিয়া লাগে দুনিয়া লাগে দুনিয়া লাগে। দুনিয়া তো মানুষের দেওয়াও হয়েছে, কোনো গরু বসে দেওয়া হয়েছে, এটা তো তার আছে আইব। মানুষ বনার বিকাশ এটা সাধন হওয়ার প্রয়োজন ছিল, সেটা কুসাধন এখন কুপ্রথায় বাস এমনভাবে আখ্যায়িত করছে আর আকৃষ্ট করছে আর আঁকড়াইয়া ধরছে, যেটা থাকি যে ফান্দ থাকি বাড়ানি মানুষের লাগে জটিল হয়ে দাঁড়ায়।
আমার দুস্থ কল বুজুর্গ হল, যদি মহামানব মোহাম্মদ রসুল্লাহি জোরে কইও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বরস আগে যদি হইয়া যায়, ওয়াল্লাহি ইন্নী লা আখশা আলাইকুমুল ফাকরা, খোদার কসম নিশ্চয় আমি মোহাম্মদে ডরাই না, আমার উম্মত হইয়া আনা খাইয়া মারা যাইব। আমার উম্মত হিন্দু হোক মুসলমান হোক, তার উম্মত ছাড়া তান তান পিরিয়ড যখন আস্তা বিশ্বর মানব গোষ্ঠী সব তান উম্মত হল সারামে বেরিয়ে হইতে আমার উম্মত আনা খাইয়া মারা যাইব, আমি বিশ্বাস করি না। কিতাব ডরাইন তাই? ওয়ালাকিন আখশা আলাইকুম জাহারাতাদ দুনিয়া, বরং আমি মোহাম্মদে ভয় করিয়ার, আমি মোহাম্মদে ডরাইয়ার দুনিয়া একবারে খুলি দিব মাল দৌলত, অবাধ দৌলত মালর রাস্তা সম্প্রসারিত হইব, খালি যেবা যাও মাল আর মাল, এই সময় আমার উম্মত টিকিয়া থাকতে পারত নাই। ওয়ালাকিন আখশা আলাইকুম জাহারাতাদ দুনিয়া, বরং আমি মোহাম্মদে ভয় করি তোমাদের প্রতি যে মালে তো তারা দিব, মালে এখন ফাঁকি উড়িয়া যায়, চইলে আর উড়ে না, এখন হাল ওলা হইব, বিয়ানে উঠলেও মাল, মাথা নেও মাল, বিয়ালেও মাল, লক্ষপতি এখন দুই দিনে কোটিপতি, আর কয়েক কোটি টাকার চিন্তা ধরছে। নমাজও রোজাও কিচ্ছু নাই, হালাল ব্যবস্থার কিছু ফিকির নাই, সুদে মদে জোয়া একসা করে ফেলাই দিছে, পর্দা ফর্দা কিচ্ছু নাই, সারা খালি মালের চিন্তা, মালের কম্পিটিশন। এখন যদি দুতলা ঘর হয়েছে আমার তিনতলা কিলা হওয়া লাগে। এখন প্রত্যেকটা গ্রামে গঞ্জে বেমার ঢুকে গেছে মানুষের মগজ, খালি কম্পিটিশন, মালের কম্পিটিশন। চোদ্দশো বছর আগে জনাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেছে, এবং এই মহামানবের জিন্দগিত যা কইছেন তা প্রতিফলিত হয়েছে, একটা অক্ষর অক্ষর দুনিয়ার জমিন তা প্রস্ফুটিত হইয়া গেছে, কোনো একটাও বাকি থাকে নাই। তাহলে এই কথাও প্রতিফলিত হইব, আমার উম্মত যেদিন মালক কম্পিটিশনও লাগবো এদিন তারা শেষ হইব আর ধ্বংস হইব। আজকে মালের কম্পিটিশনের সময় ইমানের কম্পিটিশনও নাই, আমলের কম্পিটিশনও নাই, মাদ্রাসার কম্পিটিশনও নাই, রেজাল্টের কম্পিটিশনও নাই, দিনে ইসলামের কম্পিটিশনও নাই, শিক্ষা ও তালিম আর ইলমে দিনের কোনো কম্পিটিশনও নাই, কুরআন হাদিসের শিক্ষার মৌলিকতা হওয়ার উদ্দেশ্যে কোনো আগবাড়িয়া কম্পিটিশনও নাই। কম্পিটিশন খালি মাল লাগে, মাল লাগে, মালের কম্পিটিশন। ঘরে ঘরে শিক্ষা জাগতিক, লাইফ গড়া লাইফ গড়া, বেঙ্গলোর ফাটাই দিছে পাঁচশো লাইফ গড়া, বাস হাতও খাড়ু, আঁঠু থালু প্যান্টর আঁঠুর মধ্যে থালি, আর খমরের এখানে লত আগাতার এক থালি, চুল চাইর দ্বারা সবাই আখাটা, মাঝখান উষা, এক ওয়াক্ত মাছ নাই, পাঁচ ছয় মিলে এক টাকা এমপ্লয়ির সমান ফাটাইতরা। এখন তাইনও তুলছেন তিনতলা আর সিসি। এখন দুনিয়া লাগছে, টাকা হলো হাতের পুতুল, হাত বাড়াইয়া কথা কও, তোমরা যেসব পাগলা কুকু ভারত ভেঙে ভাগ করো।
কিচ্ছু লাগে না, খালি মাল চাই, ইমানের খবর নাই। দাম আসলো এখন সস্তা ফান আর আরো সস্তা ইমান, শেষ হয়েছে। খান্দ মুসলমান দরিয়া রাখা কঠিন আছে। আত্মি জুরুঙ্গ গেলে লেঞ্জ যত কিটকিটে ধরবো, দড্ডাও জুরুঙ্গ যাইতে, এছাড়া উপায় নাই। তুমি লেঞ্জ ধরিয়া আত্মি ফিরাইতে পারতে। ঘরে বারে অবস্থা যোগ বিক দিয়ে দেখুন, প্রত্যেক বাড়ির ইমানের যোগ বিক দিয়ে দেখুন। এক বাড়ির সাতজন মানুষ তাকে যদি কজনে নমাজ পড়ে, কজনে ফজরের নমাজ মসজিদ হইতে পারে, কজনে বেইল উঠবার আগে পড়ে, মা বইনকলের ইমান ইসলামের জরিপ লই সারা দেখুন টাউন হাইলাকান্দি লালা শিলচর করিমগঞ্জ বদরপুর কোনো জায়গা চলা যায় না। বস বৈশাখ আইয়া আনলে জোড়া শাড়ি আর রিডাকশন সেইটার বেডিন তোর তুফান। বেজান ওয়াজর ফিরছে কজন, হুনে কজনে, মজলিসও আইছে কজন, থাকছে কজন, সরুতার চিন্তা করছে কজনে। দেখুন চিন্তা করিয়া।